তানজিলার দাদির সাথে তানজিলার শেষ কি কি কথা হয়েছিল? তানজিলার দাদি যেদিন মারা যাবে সেদিন রাত 11টায় তানজিলার সাথে কথা হয়েছে। তানজিলাকে অনেক অনেক দোয়া দিয়েছে, তানজিলার বাচ্চার খোঁজ খবর নিয়েছে, তানজিলাকে বলেছে তানজিলার মেয়ে বাবু হবে, আরও অনেক কথা তানজিলার সাথে তানজিলার দাদি বলেছে। আর সব থেকে বেশি খুশি হয়েছিল তানজিলার দাদি তানজিলার বাচ্চা হবে সেই কথাটা শুনে। তানজিলার মা বাবা যতটা খুশি না হয়েছে তার থেকে বেশি খুশি হয়েছিল তানজিলার দাদি। তানজিলার দাদি বাসার সবাইকেই বুঝিয়েছে যে ছোট বয়সে বাচ্চা হয়ে গেছে, আল্লাহ এখন বলতে পারবে কার কখন কি হবে। এই কথা বলে বলে সবাইকে বুঝিয়েছে। তানজিলার মা তো অনেক মন খারাপ করেছিল, এত ছোট বয়সে কেন এত তাড়াতাড়ি বাচ্চা নিয়েছে। যে কারণে তানজিলার মা বাবা কিছুদিন তানজিলার সাথে রাগ করেছিল, কথা বলেনি, কিন্তু তানজিলার দাদি সব কিছুর সমাধান দিয়েছে। এই বিষয়গুলো তানজিলা বলে বলে অনেক বেশি কান্নাকাটি করছে, কিছুক্ষণ পর পর অজ্ঞান হয়ে যাচ্ছে।